বলতে পারেন যে আমাদের বাংলাদেশের হারিয়ে যাওয়া পুরনো বাজার ব্যবস্থা খুঁজে পাচ্ছি এই আফ্রিকার মালাবিতে এসে। Yes, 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 yes. সবাই গ্রামীণ আফ্রিকার রেসলিং দেখতেছি, বিভিন্ন তাদের কুস্তি সামগ্রী দেখতেছি। ফোডিং ওই যে আমরা যেটাকে ফোডিং বলে চিনে থাকি, সেই ফোডিং গুলো এখানে তারা খায়, এইখানে এলাকাবাসীরা। মনে হইতেছে এগুলো তারা হয়তো বা কালো জাদু বা এরকম কোন একটা সামগ্রীর জন্য ব্যবহার করে থাকে। Hi, how are you? এইগুলা মানুষ তারা খায়, এই কুড়াগুলা এখনো পর্যন্ত এই দেশটাতে মানুষে খায়। ওকে, আমার ছবি তুলতেছিল, বলো যে আমি কি তোমার একটা ছবি তুলতে পারি? বললাম যে হ্যাঁ নাও। এই এক বালতি শুটকি মাছের দাম 12,000 টাকা। পূর্ব আফ্রিকার দেশ মালাউইর নতুন একটা দিনে আপনাকে শুভ সকাল। আমি এখন আছি মালাউইর সাউদার্ন রিজিয়নে বা মালাউইর দক্ষিণাঞ্চলের জুম্বা টাউন নামক একটা জায়গা। এখন বাজে সকাল 7টা। আমি আজকে যাচ্ছি এই জুম্বা টাউন থেকে 25 কিলোমিটার দূরে জালি নামক একটা জায়গায়, যেখানে এই দেশের অনেক ঐতিহ্যবাহী সপ্তাহে একদিন একটা হাট বসে এবং ওই জালি এলাকাটা সম্পূর্ণ গ্রামীণ এরিয়া। এদেশের গ্রামীণ বাজারগুলো দেখতে কেমন হয় সেটার একটা ধারণা পাবেন। তারই পাশাপাশি এই অদেখা আফ্রিকার বিভিন্ন অদেখা দৃশ্যগুলো হয়তো বা দেখতে যাচ্ছেন আজকের এই জালি বাজারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অনেক অনেক উপভোগ করবেন I think. আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি এখন আছি এই ভাইয়ের সাথে, ওনার বাসায় আছি দুদিন যাবত। ওনাকে হয়তো বা গত ভিডিওতে আপনারা দেখছিলেন। আরেকটা বিষয় জানিয়ে রাখবো, কিছুদিন আগে হয়তো বা আপনারা দেখছিলেন যে পুলিশ আমাকে ডিস্টার্ব করছিল একটা গ্রামীণ বাজারে ভিডিও করতে গিয়ে। ওইটা যেই দাসের বাজার, একই দাসের বাজারে কিন্তু আমরা এই আজকে ভিডিওতে উপভোগ করতে যাচ্ছি। পিছনে এগুলা ডিম মাদ্রাসার জন্য নিয়ে যাচ্ছেন। এমন এক থালি, থালি বলেন আমাদের দেশে কেস, এক কেস ডিম যেখানে 30টা থাকে, দাম 8000 কুয়াশা। এই যে দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাটা গতকালকে আপনাদেরকে দেখাইছিলাম, একটা এনজিওর কথা বলছিলাম, মালাউই রিলিফ ফান্ড ইউকে। তাদের মাদ্রাসার কিছু মালামাল যাচ্ছে, মাদ্রাসার বাচ্চাদের খাবার দাবার নিয়ে যাচ্ছে, উপরে কিছু কনস্ট্রাকশনের হাতিয়ারপত্র বা সামান নিয়ে যাচ্ছে আর কি মাদ্রাসায়। তো আমরা অবশ্য চলে আসছি জালি বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছে। এই পাশটাতে দেখা যাচ্ছে কাঁচা মাছ, যে লেক মালাউইর কথা বলছিলাম সেই লেক মালাউইর মাছ এখানে দেখা যাচ্ছে। আর রাস্তায় প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে। প্রতি এক সপ্তাহে একবার হয়ে থাকে এই বাজারটা। এক এক সাইডে এক এক ধরনের জিনিসপত্রগুলো কেনা বেচা হয়। যেমন এই পাশটাতে হচ্ছে কাঁচা মাছ আর কিছু শুকনা তাদের জাদু বিদ্যা কি বিষয়বস্তু হইতে পারে। আসবো একটু পর, আইসা আমরা দেখবো, বাজারটা ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। এগুলা বসি না, পোড়া বসি,
হ্যাঁ, এগুলো এখন মানুষে খায়,
এখনো মানুষ এগুলা পোড়া বসিগুলা খায়।
এখন খাওয়ার জন্য না এখন।
Hi, how are you?
এইগুলা মানুষ তারা খায়, এই কুড়াগুলা এখনো পর্যন্ত এই দেশটাতে মানুষে খায়। ওকে, এই পাশটাতে আমরা একটু ভিতরে ঢুকবো। এই পাশটাতে বিভিন্ন ধরনের শুটকিগুলো দেখা যাচ্ছে, মলা মাছের শুটকি। ভাই আমাদেরকে দেখার জন্য দেখেন এখানে ভিড় জমাইছে পিচ্ছে পোলা পাইন।
12,000। আমাদের চিনে, সবাই চিনে।
ও আপনাকে চিনে দেখে, তো ওনাকে চিনে দেখে তো অনেকদিন পর হয়তো বা আসছে, সবাই দেখতে আসছে আর কি।
Looking nice. Okay, 12,000. 12,000. 12,500. I I I I I I
দরদাম করতেছে 12,000 কুয়াশা দিয়ে এক বালতি।
Can you come? Can you come? Can you come?
নিবেন আপনি? কত?
মাদ্রাসার জন্য 12,000।
12,000 কুয়াশা। তো ভাই এখানে 12,000 টাকা শুটকি মাছ কেনা হচ্ছে। 12,000 টাকা বাংলাদেশি টাকায় কয় টাকা নিচে দেখতে পাচ্ছেন আপনারা। এই এক বালতি শুটকি মাছের দাম 12,000 টাকা।
Basi, basi. Okay, that's it. Thank you, Dore, my friend.
কয় বালতি নিলেন? দুই বালতি না এক বালতি?
আমি নিয়ে 4 বালতি, আজকে 2 বালতি নিচ্ছি।
দুই বালতির দাম পড়লো 24,000 টাকা। তো এখানে আবার মানে মালামালগুলা বোঝাই করার জন্য আবার অনেকে পাশে থাকে, যেন এই বাংলাদেশি টাকায় কত 10-15 টাকা যেন পায় আর কি।
Okay, good journey.
Okay, thank you. কেনা হইলো শুটকি মাছ, শুটকি মাছের বাজারও দেখানো হইলো আপনাদেরকে। বলতে পারেন যে আমাদের বাংলাদেশের হারিয়ে যাওয়া পুরনো বাজার ব্যবস্থা খুঁজে পাচ্ছি এই মালাবির, এই আফ্রিকার মালাবিতে এসে। কয় টাকা করে একটা প্লাস্টিক?
একটা 50 কোয়াচা
50 টাকা একটা প্লাস্টিক, মানে 50 কুয়াশা।
আমি 100 করে দিয়ে দিছি।
হ্যাঁ যাক ভালো। ওকে, সবাই এরা দেখেন সবাই দেখতেছে আমাদের কাণ্ড, হুজুরকে নাকি চিনে। তো মাদ্রাসার জন্য নিচে বেসিক্যালি শুটকি মাছ। আবার অনেকে মনে করবেন যে মাদ্রাসায় কি শুধু শুটকি মাছ খাওয়ানো হয় নাকি? না ভাই, মাদ্রাসায় শুধু শুটকি মাছ না, গোস্ত খাওয়ায়, মাছও খাওয়ায়।
এটা ওদের অনেক পছন্দনীয় খাবার।
অনেক পছন্দের একটা খাবার নাকি এখানে এই শুটকি মাছগুলা এখানে বিক্রি হচ্ছে ভাই। পাও, আমাদের দেশে রসপোয়া বলতাম আগে এক সময়। বিভিন্ন পিঠাগুলা বিক্রি হচ্ছে, আটা ময়দার পিঠা। এদিকে আবার কাঁচা বাজার, সবজি বাজার এই সাইডেরটা।
বেগুন মনে হয় খান।
হ্যাঁ, বাসার জন্য না, বেগুন তেমন একটা খাওয়া হয় না।
হ্যাঁ,
এখানকার বেগুনগুলো আবার অন্যরকম। এটা আমাদের দেশে এক রকমের শাক, ইলিশি শাক না কি শাক জানি একটা বলতো নাম, সেই শাকটা। বিভিন্ন আইটেমের শাক দেখা যাচ্ছে এখানে। এদিকে আবার কাপড়ের দোকান, কাপড়গুলো একটু দেখি, কাপড়ের দোকানগুলো দেখতে কেমন হয়, কোন ডিজাইনের কাপড় চোপড়ই বা এখানে বিক্রি হয়। এই যে মেয়েরা এই ধরনের কাপড়গুলো কিনতেছে, যেগুলো তারা গায়ে দেয় আর কি। এগুলো মেয়েদের কাপড়ই। আর এই পাশে ছেলেদেরও আছে। এদিকে আবার স্যান্ডেল দেখা যাচ্ছে, স্যান্ডেলের দোকান, তার জুতা স্যান্ডেলগুলো দেখা যাচ্ছে। এদিকে আবার প্লাস্টিকের আইটেমগুলো বিক্রি হচ্ছে। এই জুতাগুলো সব চায়না থেকে আসে, এগুলো চিপস আইটেম তাদের পাইকারিতে বিক্রি হচ্ছে।
এই দেশের মানুষের বিশেষ করে গ্রাম সাইডে বহুল ব্যবহৃত বা জনপ্রিয় যানবাহন হচ্ছে এখানে সাইকেল। যা দেখতে পাচ্ছেন এরকম সাইকেলগুলোতে করে তারা যাতায়াত করে, মালামাল আনা নেওয়া করে এবং পেছনে ব্যাট থাকে মানুষজন বসার জন্য, বাড়াই চালিত সাইকেল বলা হয় এগুলোকে। যেমন এই যে দেখতে পাচ্ছেন সাইকেলে করে তারা যাতায়াত করতেছে, এমন অসংখ্য সাইকেলের স্টেশন দেখা যায়, সাইকেলের আনাগোনা দেখা যায়। এই পাশটাতে অনেকগুলো খাবারের দোকান দেখা যাচ্ছে, রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, মোটরসাইকেল দেখা যাচ্ছে, স্টেশন আর কি। এই যে এখানে ছাউনি দেওয়া, এগুলো সব এখানে রেস্টুরেন্ট। আর এদিকে তাদের বিভিন্ন খাবার বা পিঠা পুলি এগুলা বিক্রি করতেছে দেখা যাচ্ছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওই যে সাইকেলের পিছনে বিভিন্ন মালামালগুলা যে বেঁধে নিয়ে যায় সেই খাঁচাগুলা, সাইকেলের পিছনে মালামাল বাঁধার জন্য খাঁচা বা মুরগি বাঁধার জন্য খাঁচা। এদিকে আবার মেজ মিল দেখা যাচ্ছে, ভুট্টা মিল দেখা যাচ্ছে। এখানে মনে হচ্ছে তারা এগুলো ধান না গম না আটা বুঝলাম না, এখানে রাখছে সবগুলা ধান মনে হয়। ও ধান দেখতে পেলাম এখানে, শুকনো ধান। মালাউইতে এগুলো ধান কোথায় থেকে আসে জানি না, মনে হয় চাষ হয় এখানে। মোজাম্বিকে তো দেখা যায় ভুট্টা ভাঙানোর মেশিন, কিন্তু এখানে দেখতেছি ভাই ধান ভাঙানোর মেশিনও আছে। এটা একটা গ্রামের দোকান, পাইকারি দোকান, এখানে সে ব্যবসা বাণিজ্য করতেছে আর কি। ছোটখাটো আকারে অনেক মালামাল দেখি তার দোকানে। এই মেয়েটা বিক্রি করতেছে এখানে সমোসা রাস্তার মধ্যে। এটা আমরা ট্যাক্স, এখানে ডিপোট বলা হয় এগুলোকে, স্টেশনগুলোকে বলা হয় ডিপোট। তো সেরকম আমরা মাইক্রোবাস বা মিনি বাসের ডিপোটে চলে আসছি আর কি আমরা। এটাই ডিপোট, এখান থেকে শহরের উদ্দেশ্যে গাড়িগুলো যায়, সাইডে যায়। নো, তো আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমি জম্পা যাবো কিনা। এইখানে বিক্রি করতেছে ভাই ভুট্টা। এই যে দেখেন সাইকেলকে কত সুন্দর করে সাজাইছে, কত সুন্দরভাবে সাজাইছে। এটা তার গাড়ি, এটা দিয়ে তার জীবিকা চলে। এগুলো কিছু স্ট্রিট ফুডসের দোকান, এগুলা বাজার বসা হয়তো বা বিকেল টাইমে বা সন্ধ্যার টাইমে। দেখতে পাচ্ছেন এগুলা হোটেল ভিতরেগুলা। এই যে রেস্টুরেন্ট, এটা মনে করেন যে এখানে গ্রামীণ বাজারের রেস্টুরেন্ট গুলো দেখতে এমনই। এখানে ছোট ছোট দোকানগুলো দেখেন, টঙের দোকানগুলো কেমন। তো এখানে গ্রামীণ বাজারের দোকানগুলো কেমন হয় দেখতে আপনারা একটা অনুমান করতে পারেন। এটা what is your name you said?
My name is Josam
Josam.
Musale.
Josale, ওর নাম হচ্ছে জোসালে। এই ছোট্ট দোকানটাতে সে বেচা কেনা করে। একটা গ্রামের বাজারের এক পাশে একটা দোকানে এসে বসলাম আর কি একটু পানি খাওয়ার জন্য। তার দোকানটা ভিতরে দেখতে অনেকটা এরকম। He is my friend, yeah, you are so friendly. <laughs> তো সে হচ্ছে তার দোকানটা, এবং তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম আর কি। হ্যাঁ, তো সে আমার ছবি তুলতেছিল, বলে যে আমি কি তোমার একটা ছবি তুলতে পারি? তো বললাম যে হ্যাঁ নাও। What is the picture?
That's me.
No, it is here.
তবে দেখেন ভাই, তার স্ক্রিন টাচ মোবাইলের ছবি তুলছে আমার।
My screen is not.
এটা তার মোবাইল, তার মোবাইলে আমার ছবি তুলছে। দেখেন কিরকম দেখতে দেখাচ্ছে ছবিটা। তবে একটা পানি নিলাম, এটা 500 কুয়াশা, বাংলাদেশি টাকা যেটার দাম 33 টাকা কি। তো দেখেন ভাই, তাকে টাকা দিছিলাম, সে টাকা তাকে দিতেছে আমাকে 50 টাকা, 200 টাকার নোট এই দেশে। So he is the friend. ঝাড়ু পাশাপাশি ডলার বা চামচ বা কাঠের চামচ, অনেক ধরনের চামচগুলো সে বিক্রি করতেছে। তো দেখা যাচ্ছে এইখানেও ব্যবসা বাণিজ্য ভালোই হচ্ছে। যেমন এখানে অনেকগুলো সারের দোকান দেখা যাচ্ছে, সার বিক্রি করতেছে। দেখেন কিভাবে, ওই যে বললাম export ETG export trading company, তাদেরই সার এগুলো বিক্রি করতেছে খুচরা। আর এখানে সারের বস্তা নেওয়ার জন্য স্থানীয় চাষি হয়তো বা তারা, তাদের কি ভিড় দেখেন জাস্ট, মানুষজন তাদের জীবিকা। এই যে দেখেন এইভাবে চলে, মোটরসাইকেল বদলে সাইকেলের জীবিকা। এখানে একটা সাইকেলের ওয়ার্কশপ মনে হচ্ছে, অনেক মেকানিক এখানে বসে আছে। আর সাইকেলের দোকানের গ্যারেজে বিভিন্ন পার্টস গুলো বিক্রি হচ্ছে, এখানে সাইকেলের বিভিন্ন সরঞ্জামাদি গুলো বিক্রি হচ্ছে। তো দেখতে আসলে অদ্ভুত দেখায় যে সাইকেলগুলো দেখেন, প্রত্যেকটা সাইকেলের পিছনে কিন্তু ব্যাট আছে, প্রত্যেকটা সাইকেলের পিছনে ব্যাট দেখা যাচ্ছে। এই পাশে এটা একটা টমেটোর বাজার, ওকে বাজারে খেলা হচ্ছে। ভাই সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। ওকে ওকে, ও গুড গুড গুড। লা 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 লা, টাকা উঠাইতেছে এখানে আবার।
Taponyani. Eto. Tiwanga choncho. Akamiyese maskini.
Take take take.
Bale. Uku.
তো আমি অবশ্য ভয় পেয়ে গেছিলাম, ভিডিও বা ছবি তুলতেছে দেখে নাকি আবার টাকা চাইতে যায়। এখন সে আইসা বলতেছে যে সমস্যা না, ভিডিও করো, নাকি আবার টাকা চাইতে আসতেছে।
Ati photo akupanga ndrama.
হ্যাঁ,
Photo ndrama.
what is she say? কি বলতেছে?
Kuti ajambule photo akufuna ndrama.
হ্যাঁ, মানে ছবি তুলে টাকা দিতে হবে বলতেছে।
Kuti mujambule chifotocho akufuna ati ndrama.
আমি ওকে 50 টাকা দিছি।
হ্যাঁ, কত
হ্যাঁ, how much?
Mutha kujambula koma ati 1000 wacha.
Zinga ndalama zinga
1000।
1000.
ঠিক আছে, ওকে, do beg বলেন যে বেশি সুন্দর করে করতে। Okay okay, I will pay.
Tikapange?
হ্যাঁ ইয়া,
Iyayi. Tikapange?
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, টাকা দিব, রাজি হয়েছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এ হচ্ছে ভাই গ্রামবাসী এখানে খেলা দেখাচ্ছে, দেখা যাক কি ধরনের খেলাগুলো টাকা দেখায়। 1000 কুয়াশা চাইতেছে, ঠিক আছে 1000 কুয়াশা দিব বলছি।
এটা অনেকটা তাদের রেসলিং টাইপের বলা যায়। হ্যালো, তো দেখা যাক তারা কি খেলা দেখাই। শুরু হচ্ছে গ্রামের খেলা। এটা মনে হয় রেসলিং চলতেছে, মনে হয় রেসলিং টাইপের একটা খেলা হইতেছে হয়তোবা। ওরে ভাই, ওরে ব্যথা পাইতেছে মনে হইতেছে সে। ওরে রেসলিং, রেসলিং, আফ্রিকার রেসলিং দেখতে পাচ্ছেন আপনারা। ওই ফেলা দিছে, ফেলা দিছে, ফেলা দিছে। রেসলিং ভাই, লাইভ রেসলিং দেখতেছি আফ্রিকায়। আমার মনে হচ্ছে এখানে পাশে যারা বসে আছে এরা হচ্ছে তাদের গুরু। ও <laughs> পাশে যারা মদের বোতল নিয়ে বসে আছে এরা হচ্ছে তাদের গুরু ভাই, আমার যেটা ধারণা বা যেটা মনে হইতেছে। ও এ good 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 good. Oh good good. <laughs> Uh-huh. Oh <laughs> yeah, very good, very good. <laughs> Yes, yes. Oh yes, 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 yes. <laughs> তো ভাই গ্রামীণ আফ্রিকা রেসলিং দেখতেছি, বিভিন্ন তাদের কুস্তি সামগ্রী দেখতেছি।
একটু ও একটা মিনিট, জাস্ট একটা মিনিট শেষ করে দিতেছে।
আমি যাই নাকি?
ও <laughs> ওকে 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 ওকে, আমার আরেকটা দেখাবে সর্বশেষ, এটা একটু দেখে নেই। ওকে, সাইকেল চালাইতেছে, সাইকেল সাইকেল সাইকেল, তাকে সাইকেল বানাইছে দেখো কিভাবে। <laughs> Okay okay, take it. Hello hello hello, take take take, টাকা দিয়ে দিতেছি, শেষ খেলা। Okay, thank you so much. Okay, thank you, thank you. Yes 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 yes, I am coming coming. তো এই ছিল ভাই তাদের গ্রামের মধ্যে, মানে গ্রামের বাজারে চলতেছে খেলা, খেলা দেখাচ্ছে মানুষকে, দেখায় টাকা নিচ্ছে অল্প স্বল্প, আমিও দিলাম কিছু টাকা। খুব ইন্টারেস্টিং একটা বিষয় ছিল। তো ভাই খুবই উপভোগ করলাম, আসলে উপভোগ করলাম। আপনারা হয়তো বা উপভোগ করছেন। ভাই এখানে গ্রামের বাজারে কি বিক্রি হচ্ছে দেখেন, গ্রামের বাজারে বিক্রি হচ্ছে পোকা। ভাই এগুলা কি এরা খায়? এগুলা কি পোকা ভাই? পোকা খাচ্ছে এখানে। How much? 200। এগুলা মনে হচ্ছে ফোর্ডিং, ফোর্ডিং ওই যে আমরা যেটাকে ফোর্ডিং বলে চিনে থাকি, সেই ফোর্ডিং গুলো এখানে তারা খায় এইখানে এলাকাবাসীরা। Okay, thank you. এরকম অনেক জায়গায় বিক্রি হচ্ছে ভাই, এই ফোর্ডিং গুলো তারা খায়। ভাই টমেটো কিনছেন কত দিয়ে?
15,000।
50,000 টাকার টমেটো ভাই এখানে। এই ব্যাগটার মধ্যে কয় কেজি হবে আনুমানিক? 10 কেজি হবে নাকি ভাই?
হ্যাঁ,
10 কেজি কাছাকাছি হবে। 50,000 কুয়াশা দিয়ে কিনলো টমেটো, অনেক দাম বাড়ছে ইদানিং।
এখন দাম অনেক।
এটা একটা মসজিদের ইমাম, সে ইমামতি করে, পাশাপাশি রিচার্জের ব্যবসাও করে। এই পাশে আরো কিছু ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেগুলো একটু দেখবো, আপনাদেরকেও দেখাবো। জিনিসগুলো কি আসলে একটু দেখার চেষ্টা করব। Hello, how are you? What is the use of this things? Where do you use? Is it for medicine?
ইংলিশে তো জানে না।
Medicine? অবশ্যই ইংলিশ জানে না। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের জাদু টোনা করার সামগ্রী মনে হইতেছে দেখে। যেমন এখানে বিভিন্ন পশু দেখা, প্রাণী দেখা যাচ্ছে, মৃত প্রাণীর চামড়া দেখা যাচ্ছে এখানে এই জায়গাটাতে। এই যেগুলো মৃত প্রাণীর চামড়া, কিছু গাছের বাকল আর পাতার কিছু গোড়াপ দেখা যাচ্ছে। মনে হইতেছে এগুলো তারা হয়তো বা কালো জাদু বা এরকম কোনো একটা সামগ্রীর জন্য ব্যবহার করে থাকে দেখে, এটাই মনে হইতেছে হয়তো। Hello, what is the use of this? Not English. Okay, তো সে নাকি okay, not English. Is it magic? Magic? No magic. সে বুঝতেছে না ইংলিশে। Okay, thank you. তো এই জিনিসগুলা এখানে যাদের জাদু সামগ্রীগুলা বিক্রি করে বিভিন্ন গ্রামের। কাঁচা মলা মাছ দেখা যাচ্ছে, এটা আমাদের মোজাম্বিকে খুবই রেয়ার।
আমাদের কাজ কি বলছে না এটা?
কাজ কি তো আমি রাঁধতে জানি না দেখিয়া, তাইলে সেই একটা জিনিস।
হ্যাঁ, আমি তো একবার পুরো
কাঁচা তাজা তাজা একেবারে। এটা মোজাম্বিকে তো পাওয়া যায় না বললেই চলে এই জিনিসটা।
সে অনেক দারুণ, একবারে তাজা।
এক কাজ করেন, নিয়ে ইয়া করে ফ্রিজে রেখে দিবেন, বাদে রান্না করবেন নাকি
ফ্রিজে রাখে দিলে সমস্যা নাই তো।
সমস্যা নেই।
ঝিঙ্গা
How much?
500 one সে
হ্যাঁ, সবগুলা কত বলতেছে?
3000।
3000, 1 3000। সবগুলোর দাম বলতেছে 3000 টাকা। মাগুর মাছ মনে হয় এখানে প্রচুর পাওয়া যায়। মাগুর মাছটা দেখা যাইতেছে এখানে। মাগুর মাছ, তেলাপিয়া মাছ, শিং মাছ, মাগুর মাছের বাচ্চা, তেলাপিয়া মাছ, তাছাড়া সব পাওয়া যাইতেছে আর কি। মুরগির বাজার, মুরগির হাট। Wait wait wait, coming coming coming, yes coming. মুরগির বাজার এখানে এই সাইডে। আরে ভাই, দেশি মুরগির হাট
আজকে নিমু না।
দিবেন না? অন্য পাশে একটু দেখে আসি তো। দেশি মুরগির হাট দেখা যাইতেছে, এগুলা সব সাইকেলের স্টেশন। তো আমরা অনেকটাই এই বাজারে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। দেখেন মুরগি আনছে, এনে এখানে রাখছে বিক্রি করার জন্য। এটা সাইকেলের ওয়ার্কশপ ভাই, এটা সাইকেলের ওয়ার্কশপ এখানে। আর এটা সাইকেলের গ্যারেজ, কত শত সাইকেল যেখানে আছে সব ভাড়ায় চালিত সাইকেলগুলা। জিনিসটা কি
খাবার জিনিস, আলু, আলুর এই ড্যাশিং
আলুরে ফ্রাই করে, হ্যাঁ আলুরে ফ্রাই করে, এটা মশলা দিয়ে তারা খাইতেছে। ওকে, আর এদিকে আছে কয়লা। কয়লার এখানে এক জায়গায় না, এরকম অসংখ্য কয়লা, গাড়ি আসতেছে পিছনে, এরকম অসংখ্য জায়গায় কয়লা বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। মানুষ তো মোটামুটি অনেকটাই ফ্রেন্ডলি দেখা গেল। আর এখন কথা হচ্ছে এই বাজারে যে পাইকারি জিনিসগুলো বিক্রি করতেছে এগুলো কে কিনে, কারা কিনে, কেনই বা কিনে। এখানে অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়ীরা আসে, যারা এখান থেকে কিনে নিয়ে তারা তাদের রিটেইলার হিসেবে বা খুচরা বিক্রি করে। এখানে পাইকারি বিক্রি হয় বেশিরভাগ মালামালগুলো পাইকারি দামে এখান থেকে কিনে নিয়ে এখান থেকে 50, 60, 70, 80 কিলোমিটার দূরে গিয়ে বিক্রি হয় থাকে। এরকম অনেক অনেক শত শত আইটেম এখানে পাওয়া যায়, পাইকারি খুচরা বিক্রি হয়। তো ঐতিহ্য এটাই যে প্রতি সপ্তাহে একবার বসে। আল্লাহ ভালো জানে কত বছর যাবত এই বাজারটা বসে আসতেছে, এটা এখনো চলমান আছে। আমাদের দেশেও একটা সময় এরকম বাজারগুলো ছিল, হাট বাজারগুলো ছিল এরকম ঐতিহ্যবাহী। বিভিন্ন দেখা যায় যে একদিনে অমুক জায়গায় আজকে বাজার বসতেছে, কালকে অমুক জায়গায় বাজার বসতেছে। এই যে একটা ঐতিহ্য হারিয়ে যাওয়া গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য, সেটা এই আফ্রিকার মালাউইতে খুঁজে পেলাম। জিনিসটা এখনো পর্যন্ত এই আফ্রিকার মালাউইতে দেখলাম অ্যান্ড আপনাদেরকেও দেখানোর সৌভাগ্য হলো। এখানে সর্বশেষ কৃতজ্ঞতা প্রকাশ করবো ভাইয়ের উপর, ভাইয়ের জন্য। তো উনি আমাকে সকালে ঘুম থেকে ডাকছে, ওনার আজকে কাজে আসার কথা ছিল। আমার অবশ্য আসার ইচ্ছে করতেছিল না, রাতে ঘুমাইতে একটু লেট হয়েছিল, যার কারণে আমি আসতে চাচ্ছিলাম না, একটু ঘুমের বা আলসেমি কাজ করতেছিল।
নাই না
বললাম যে তা না থাক আপনি যান।
অনিয়ন,
তো ভাই বলতেছে ভাই আসলে দেখার মতো একটা দৃশ্য, দেখার মতো একটা বাজার, চলেন।
অনিয়ন আনা মাস্তারা ইতালিয়ান।
Patila. Patila.
Ai.
ভাই কিন্তু কথা বললো, উনি মসজিদের ইমামের সাথেই এই আরবিতে কথা বলছে, উর্দুও জানে না, টুকটাক উর্দু জানে, আরবি ভালোভাবে জানে, তাদেরকে আরবি ভাষা প্রশিক্ষণ বা এটা পারদর্শী করা হয়।
টুকটাক জানেন।
তো যেমনটা বলছিলাম যে ভাই কিন্তু আমাকে সকালে ঘুম থেকে ডেকে আনছে, এক প্রকার বলা যায় যে টেনে আনছে। আমি আসতে চাচ্ছিলাম না, আলসামি লাগতেছিল একটু, বলো যে দেখার মতো একটা বাজার, অনেক অনেক উপভোগ করবেন, তো সেই থেকে ভাই আমাকে টেনে আনা। তো ভাই
মনে বুঝি।
শুক্রিয়া ভাই, জাজাকাল্লাহ খায়ের। তো ভাইয়ের মাদ্রাসার ভিডিও অবশ্য অনেকে দেখছেন, আপনারা দেখে নিতে পারেন যারা দেখেন নাই। মোজাম্বিকে এই সেম ক্যাটাগরির একটা বাজারে ভিডিও করতে গিয়ে পুলিশের সাথে একটা যাই ঝামেলা হয়েছিল আর কি, ওই যে সেই ভিডিওটা করছিলাম ওইটাই। কিন্তু এখানে আলহামদুলিল্লাহ সহি সালামতে করতে পারলাম, কোনো ধরনের যাই ঝামেলা হইলো না, প্লাস ভাই ছিল সাথে, দেখে একটু সাহসও ছিল। তো কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিওসগুলো উপভোগ করার জন্য এই Unseen africa চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।